bangladesh awami league এর সাধারণ সম্পাদক, যোগাযোগ মন্ত্রী, মহান মুক্তিযুদ্ধের একজন সমরনায়ক, মুজিব বাহিনীর কমান্ডার, awami league এর সাধারণ সম্পাদক ও bangladesh সরকারের প্রভাবশালী মন্ত্রী ওবায়দুল কাদেরের কবজিতে শোভা পাওয়া দামি হাত ঘড়িগুলোর উৎস কি? bangladesh ক্ষমতাসীন দল awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নতুন কিছু নয়। নির্বাচন কমিশনে কাদেরের নিজের দাখিল করা হলফনামা অনুযায়ী দুই হাজার আট দুই হাজার নয় সালে তার বিরুদ্ধে অন্তত ছয়টি দুর্নীতির মামলা চলমান ছিল। ওই মামলাগুলো হয়েছিল মূলত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে। দুই হাজার নয় সালে awami league ক্ষমতায় আসার পর আদালতে মামলাগুলো বাতিল হয়ে যায়। এত বছর পরে ওই প্রভাবশালী মন্ত্রীর বিরুদ্ধে আবার দুর্নীতির অভিযোগ উঠেছে, আর এই অভিযোগে নতুনত্ব আছে বটে। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে নেত্র নিউজের সাথে যোগাযোগ করেছেন একজন হুইসেল ব্লোয়ার। তিনি দাবি করেছেন যে উৎকোচ হিসেবে বিশ্ববিখ্যাত বিভিন্ন ব্র্যান্ডের দামি হাত ঘড়ি উপহার পেতে পছন্দ করেন ওবায়দুল কাদের। মোটা অঙ্কের একটি কন্ট্রাক্ট পাশ করে দেওয়ার বিনিময়ে মন্ত্রী কাদের বিলাসবহুল একটি ব্র্যান্ডের খুবই দামি একটি হাত ঘড়ি উৎকোচ হিসেবে নিয়েছেন। এমন একটি লেনদেন খুব নিকট থেকেই প্রত্যক্ষ করেছেন এই অভিযোগকারী। অভিযোগের প্রমাণ হিসেবে তিনি আমাদের ঘড়িটির বিশেষ সিরিয়াল নাম্বার সহ ছবি ও এই ঘড়ির আসল উৎস সংক্রান্ত দলিলও দেখিয়েছেন। গুরুত্বপূর্ণ একটি বৈঠকে ওবায়দুল কাদের ঘড়িটি পরে আছেন এমন ছবিও এই হুইসেল ব্লোয়ার আমাদের দেখাতে সক্ষম হন। তিনি আরও দাবি করেন যে ওবায়দুল কাদেরের মন্ত্রণালয়ের বারান্দায় হাঁটাহাঁটি করা লোকজনের কাছে, বিশেষ করে দেশি বিদেশি ঠিকাদারদের কাছে মন্ত্রীর এই হাত ঘড়ির লোভ একটি ওপেন সিক্রেট। বন্ধুরা, ছবিতে আপনারা দেখছেন ওবায়দুল কাদেরের এই ঘড়িটির সাথে সাদৃশ্য আছে রোলেক্স ডে ডেট প্রেসিডেন্ট ঘড়ির, দাম আটাশ লক্ষ ছিয়াশি হাজার টাকা মাত্র। এই হুইসেল ব্লোয়ারের সাথে নেত্র নিউজের সমঝোতা অনুযায়ী এবং আমাদের এই সংবাদ সূত্রের গোপনীয়তা রক্ষার্থে আমরা উল্লেখিত হাত ঘড়িটির বা উক্ত লেনদেনের ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করতে পারছি না, কারণ তাহলে অভিযোগকারী ব্যক্তির পরিচয় প্রকাশ হয়ে যেতে পারে এবং তিনি বিপদের সম্মুখীন হতে পারেন, যেহেতু ওবায়দুল কাদের তখন মন্ত্রী ছিলেন। তবে এই হুইসেল ব্লোয়ারের অভিযোগটির সত্যতা যাচাই করতে গিয়েই আমরা ওবায়দুল কাদেরের দামি হাত ঘড়ির এক চমকপ্রদ সংগ্রহের সন্ধান পেয়েছি। এই ঘড়িগুলো, যার এক একটির মূল্য কয়েক লক্ষ টাকা, এতদিন আমাদের চোখের সামনেই ছিল।
কেতাদুরস্ত পোশাক পরে ওবায়দুল কাদের যে তার ভেরিফাইড ফেসবুকে প্রোফাইলে নিয়মিত ছবি পোস্ট করেন, সেখান থেকেই তার হাত ঘড়ি পরা কয়েকশো ছবি আমরা সংগ্রহ করেছি। সংগৃহীত ছবিগুলো থেকে দামি ব্র্যান্ডের হাত ঘড়িগুলো খুঁজে বের করতে আমরা সাহায্য নেই ঘড়ি বিশেষজ্ঞ, ঘড়ি সংগ্রাহক আর রেডিটে হাত ঘড়ি সংক্রান্ত বিভিন্ন গ্রুপের সদস্যদের। দামি অলঙ্কারের বাজার হিসেবে প্রসিদ্ধ লন্ডনের হ্যাটন গার্ডেনের হাত ঘড়ির দোকানদারদের সাথেও আমরা কথা বলি। এই বিশেষজ্ঞদের সহায়তায় আমরা ওবায়দুল কাদেরের কবজিতে শোভা পাওয়া কয়েকটি ঘড়ি মোটামুটি নিশ্চিতভাবেই চিহ্নিত করতে সক্ষম হই। রোলেক্স, উইলস নাদা আর লুই ভিটন লুই ভিটন ব্র্যান্ডের এই ঘড়িগুলোর সর্বমোট মূল্য কোটি টাকারও বেশি। এই ছবিটিতে আপনারা দেখছেন Louis Vuitton G M T Voyager pink gold সংস্করণ, দাম বারো লক্ষ বাহাত্তর হাজার টাকা। আর নিচের এই ছবিটিতে, যে ছবিটিতে আপনারা দেখছেন যে ওবায়দুল কাদের চা খাচ্ছে, এ ঘড়িটির সাদৃশ্য আছে Louis Vuitton Tambour Spin Time Regatta ঘড়ির একটি বিশেষ মডেলের, যেটি অনলি ওয়াচ দু হাজার তেরো নামক চ্যারিটি নিলামে চল্লিশ হাজার ইউরোতে, অর্থাৎ সাঁইত্রিশ লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়েছিল। অনলি ওয়াচের একজন মুখপাত্র নেত্র নিউজকে জানিয়েছেন যে তাদের নিলামে অংশগ্রহণকারীদের কোনো রেকর্ড তারা সংরক্ষণ করেন না। ওবায়দুল কাদের তার নিজের টাকা দিয়ে এই হাত ঘড়িগুলো কিনেছেন, এমনটি অবশ্যই হতে পারে, কিন্তু তার আয়ের যে হিসাব আর সম্পদের যে বিবরণ আমরা সংগ্রহ করেছি তাতে হিসাব ঠিক মিলছে না। বাংলাদেশের নির্বাচন কমিশনে মন্ত্রী কাদের দু হাজার আঠারো সালে যে হলফনামা দাখিল করেছেন, সেখানে তিনি তার আয়কর সনদও জুড়ে দিয়েছেন। দেখা যাচ্ছে তার মোট বাৎসরিক আয় ছিল একত্রিশ লক্ষ সতেরো হাজার ছয়শো একান্ন টাকা, আর তার মধ্যে বারো লক্ষ ষাট হাজার টাকা তিনি মন্ত্রীর বেতন ভাতা হিসেবে পেয়েছেন, আর চার লক্ষ উননব্বই ছয়শো একান্ন টাকা পেয়েছেন বই লেখার রয়্যালটি বাবদ। অন্যদিকে তার একটি রোলেক্স ডে ডেট ঘড়ির দামই আঠাশ লক্ষ ছিয়াশি হাজার টাকা। আবার তার দাখিল করা হলফনামা বা আয়কর সনদে এই দামি হাত ঘড়িটির বা অন্যান্য ঘড়িগুলোর কোনো উল্লেখ নেই, যা নির্বাচনী বিধিমালা আর আয়কর আইনের লঙ্ঘনে বটে। যে ছবিটি দেখছেন এটি রোলেক্স ডেট জাস্ট, দাম নয় লক্ষ তেত্রিশ হাজার টাকা। এর পরেরটি দেখুন উইলিস নাদা এক্সিকিউটিভ ডুয়াল টাইম, দাম দশ লক্ষ ষোলো হাজার দুইশত টাকা। ওবায়দুল কাদেরের হাত ঘড়িগুলো নকল বা রেপ্লিকা কিনা সেটাও আমরা যাচাই করার চেষ্টা করেছি। এই ব্যাপারে আমরা কথা বলেছি নকল ঘড়ির বিষয়ে ওয়াকিবহাল এমন একজন বিশেষজ্ঞের সাথে যার রেপ্লিকা ঘড়ির ব্যবসাও আছে। তিনি আমাদের জানিয়েছেন যে কাদেরের হাত ঘড়িগুলোর মধ্যে কয়েকটি নকল বা রেপ্লিকা হওয়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, তবে তার সবচেয়ে দামি হাত ঘড়িগুলো নকল বা রেপ্লিকা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এগুলো বেশ নতুন মডেলের যা এখনও রেপ্লিকা হয়নি। আবার তার কয়েকটি ঘড়ি এমন এমনও রয়েছে যে সেগুলোর রেপ্লিকার দামও কয়েক হাজার মার্কিন ডলার। এই ছবিটি দেখছেন, এটি রোলেক্স সেলিনি হোয়াইট গোল্ড, দাম নয় লক্ষ তেত্রিশ হাজার টাকা। বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের দামি এই হাতঘড়িগুলোর ব্যাপারে ওবায়দুল কাদেরের নিজের ব্যাখ্যা জানতেও তার বিরুদ্ধে উত্থাপিত দুর্নীতির অভিযোগের ব্যাপারে তার বক্তব্য জানতে আমরা তার কাছে একটি প্রশ্নমালা পাঠাই তার জনসংযোগ কর্মকর্তার মাধ্যমে, কিন্তু এখনও আমরা তার কাছ থেকে পাঠাই, কিন্তু ওই মুহূর্তে তার কাছ থেকে কোনো জবাব পাওয়া যায়নি। Rolex Datejust diamond dial, দাম নয় লক্ষ তেত্রিশ হাজার তিনশো টাকা। বেশ কিছুদিন ধরেই ওবায়দুল কাদের দুর্নীতির ব্যাপারে উচ্চকণ্ঠ হয়েছেন। awami league সরকারের সদ্য ঘোষিত দুর্নীতি বিরোধী অভিযানের একজন পৃষ্ঠপোষক হিসেবে অক্টোবর মাসের প্রথম দিকেই এক সংবাদ সম্মেলনে তিনি গত বছর সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমাদের দলের ও সরকারের কোনো মন্ত্রী ও এমপির বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের খোঁজ পেলে আপনারা তা লিখুন, তুলে ধরুন, আমাদের তথ্য দিন, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। সেই সংবাদ সম্মেলনে মন্ত্রী কাদেরের কবজিতে ঠিক কোন ঘড়িটি শোভা পাচ্ছিল সেটি আমরা এখনও চিহ্নিত করতে পারিনি। ওবায়দুল কাদেরের উপহারের যত দামি ঘড়ি। সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরে awami league এর সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ছিলেন। তিনি ফেসবুকে একের পর এক সুটেড বুটেড ছবি দিয়ে আলোচনায় থাকতেন। এই নিয়ে সমালোচনা হতো অনেক, কিন্তু ওবায়দুল কাদের তা পাত্তা দিতেন না, ছবি শেয়ার করতেন আরও বেশি করে। তার ঘড়ি বিলাস নিয়ে এক সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদন রীতিমতো তোলপাড় তৈরি করেছিল। অভিযোগ রয়েছে, মন্ত্রণালয়ের ঠিকাদারদের কাছ থেকে তিনি উপহার হিসেবে ঘড়ি নিতেন, বিনিময়ে বড় বড় প্রজেক্টে কাজ দিতেন। খোঁজ নিয়ে জানা গিয়েছে, awami league এর সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের পেশা ছিল লেখক ও সাংবাদিকতা। লেখালেখি থেকে তার আয় ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা। তার আইনজীবী স্ত্রীর আয় ছিল এক লাখ বিশ হাজার টাকা। এক যুগ পরে এসে তার বাৎসরিক আয় দাঁড়ায় আটত্রিশ লাখ সাত হাজার পাঁচশো আট টাকা। পরিবর্তন হয় চালচলন ও পোশাকের। সময়ের সঙ্গে সঙ্গে রুচিরও পরিবর্তন হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে রুচিরও পরিবর্তন হয়েছে। ক্ষমতায় থাকাকালে পরতেন নামি দামি অনেক ব্র্যান্ডের ঘড়ি। তার মধ্যে ওবায়দুল কাদেরের হাতে দেখা গিয়েছে রোলেক্স ডে ডেট প্রেসিডেন্ট ঘড়ি, দাম আঠাইশ লক্ষ ছিয়াশি হাজার টাকা। লুই ভিতন জিএমটি ভয়েজার পিঙ্ক গোল্ড সংস্করণ দাম বারো লাখ বাহাত্তর হাজার টাকা, রোলেক্স ডেট জাস্ট দাম নয় লাখ তেত্রিশ হাজার টাকা, উলিস নাদা এক্সিকিউটিভ ডুয়েল টাইম দাম দশ লাখ ষোলো হাজার দুইশত টাকা, রোলেক্স সেলিনি হোয়াইট গোল্ড দাম নয় লাখ তেত্রিশ হাজার টাকা ও Rolex Datejust diamond dial দাম নয় লাখ তেত্রিশ হাজার টাকা। অভিযোগ সূত্র মতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রতি মাসে হাত ঘড়ি পরিবর্তন পরিবর্তন হাত ঘড়ি পরিবর্তন করতেন। প্রতিনিয়ত তিনি নতুন নতুন ঘড়ি পরে হাজির হতেন মিডিয়ার সামনে এবং সাথে নতুন নতুন মুজিব কোটও বটে। দলের নেতাকর্মীরা এটি নিয়ে সরাসরি কথা বলার সাহস না পেলেও পেছনে অনেক সমালোচনা করেছেন। অভিযোগ রয়েছে, মোটা অঙ্কের বিনিময়ে টেন্ডার পাশ করে দেওয়ার বিনিময়ে মন্ত্রী কাদের বিলাসবহুল ব্র্যান্ডের খুবই দামি একটি হাত ঘড়ি উৎকোচ হিসেবে নিতেন। এক এক ঠিকাদার থেকে এক এক কোম্পানির হাত ঘড়ি চাইতেন। আবার অনেক অনেকে ওবায়দুল কাদেরের ঘড়ির প্রতি লোভ কাজে লাগাতেন বলে অভিযোগ রয়েছে। এসব ঘড়ির ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, এটা একেবারে ফর গড সেক, আমি বলছি এগুলো আমার দামি পোশাক, এগুলো আমার কেনা নয়, আমি পাই, হয়তো আমাকে অনেকে ভালোবাসে, আমার অনেক কর্মী আছে, তারা বিদেশে আছে, আসার সময় স্যুট কিনে আসে। সিঙ্গাপুর থেকে একজন তিনটা কোটি বানিয়ে নিয়ে এসেছে, এরকম এখন আপনি যদি নিয়ে আসেন, আমাকে উপহার দেন, আমি কি করব, এটা গিফট আইটেম। এদিকে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের আর কোনো খোঁজ মিলছে না। দামি ঘড়িতেই মজেছিলেন ওবায়দুল কাদের। মানুষের অনেক রকম লোভের জায়গা থাকে, কারো থাকে দামি খাবারের প্রতি, কারো আবার দামি গাড়ি, বাড়ি কিংবা রাজ্য শাসনের লোভ। এমনই একটি লোভ আঁকড়ে ধরেছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। তবে সাথে সাথে শোনা যায় পাশাপাশি ছাত্রী লীগের উদীয়মান তরুণী সুন্দরী উর্বশী রূপসীদের সাথেও খোলামেলা কথা বলা, মেলামেশা এবং আরও অন্য কিছুরও সন্ধান পাওয়া গিয়েছে বিভিন্ন সূত্র থেকে। তিনি ছিলেন ঘড়ি লোভী এবং নারী লোভী। ঘড়ি এবং নারী, বিশ্বের দামি দামি ঘড়ি উপহার পেতেই যত লোভ করেছিলেন, মন্ত্রণালয়ের ঠিকাদারদের কাছ থেকে তিনি উপহার হিসেবে ঘড়ি নিতেন, বিনিময়ে বড় বড় প্রজেক্টে কাজ দিতেন বলে অভিযোগ রয়েছে। অন্যদিকে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ছাত্রীলীগের পদ পদবি দেওয়ার ক্ষেত্রে উদীয়মান রূপসী উর্বশী সুন্দরী নারীদের ক্ষেত্রেও ওবায়দুল কাদের সম্পর্কে নানা রকম খোঁজ খবর, নানা রকম সংবাদ মিডিয়ায় বিভিন্ন সময় এসেছে।
খোঁজ নিয়ে জানা গিয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের পেশা ছিল লেখক ও সাংবাদিকতা। লেখালেখি তার মন্ত্রী থাকা অবস্থায় ধীর গতিতে চললেও রুচির পরিবর্তন হয়েছে ব্যাপকভাবে। সময়ের সঙ্গে রুচিরও পরিবর্তন হয়েছে। ক্ষমতায় থাকাকালে পরতেন নামি দামি অনেক ব্র্যান্ডের ঘড়ি, মুজিব কোট। এসব ঘড়ির ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, এটা একেবারে ফর গডস সেক। আমি বলেছি এগুলো আমার দামি পোশাক, এগুলো আমার কেনা নয়। এদিকে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের আর কোনো খোঁজ মিলছে না। যিনি প্রতিদিন মিডিয়ার সামনে কথা না বলে থাকতে পারতেন না, তিনি এখন আত্মগোপনে। ওবায়দুল কাদেরের ঘড়ি বিতর্ক, সরকারি দায়িত্বে থাকা অবস্থায় উপহার গ্রহণের নিয়ম কি? সরকারি বিধি অনুযায়ী একজন সরকারি কর্মকর্তা কী পরিমাণ উপহার নিতে নিজের কাছে রাখতে পারেন এবং কোন উপহারগুলো তোষাখানায় জমা দিতে হয় সেটার প্রক্রিয়াই বা কী? এ বিষয়ে সাবেক মন্ত্রী পরিষদ সচিব আলী ইমাম মজুমদার বিবিসিকে বিবিসি বাংলাকে বলেন, সরকারি বিধি অনুযায়ী এই উপহারগুলো বা উপহারের সমপরিমাণ অর্থ যথাসময়ে তোষাখানায় জমা দেওয়ার কথা। তিনি বলেন, একজন সরকারি কর্মকর্তার দেশের ভেতরে কারো থেকে কোনো উপহার গ্রহণের নিয়ম নেই, তবে বিদেশে গেলে বিশেষ বিশেষ ক্ষেত্রে উপহার নেওয়া যেতে পারে। যদি বিদেশি কোনো রাষ্ট্রদূত উপহার দেন, সেটা না নিলে সম্পর্কের অবনতি হতে পারে, তখন তাই সেই উপহার নেওয়া যাবে। তবে সেটার মূল্য যদি নির্ধারিত পরিমাণের চাইতে বেশি হয়, তাহলে সেটা সরকারি তোষাখানায় জমা দেওয়ার জন্য মন্ত্রিপরিষদ সচিবের কাছে একটি চিঠি দিতে হবে, সেটা ব্যবহার করা যাবে না। এখন কেউ এসব নিয়ম না মানলে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে সেটা তোষাখানা বিধিতে স্পষ্ট করে বলা নেই। তবে তথ্য গোপন এবং হলফনামায় দেওয়া তথ্যের সঙ্গে এসব উপহারের অসামঞ্জস্যতা পাওয়া গেলে দুর্নীতির অভিযোগ তোলা যেতে পারে বলে জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। এর আগে হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি থাকাকালে যেসব উপহার পেয়েছিলেন সেগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা না দেওয়ার কারণে ঢাকার বিশেষ জজ আদালত তাকে তিন বছরের কারাদণ্ড দিয়েছিলেন, যদিও হাইকোর্ট পরে সেই মামলা বাতিল করে দেয়। বন্ধুরা, এই ছিল সংক্ষেপে একজন বীর muktijoddha, মুজিব বাহিনীর কমান্ডার, bangladesh awami league এর বিতর্কিত নেতা, bangladesh awami league এর সাধারণ সম্পাদক এবং মন্ত্রী ওবায়দুল কাদেরের রুচি এবং অবৈধ উপায়ে অর্জিত সম্পদ, ঘড়ি এবং মুজিব কোট নিয়ে বিশেষ একটি প্রতিবেদন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আমিও একজন muktijoddha এবং দেশের জন্যে আমার অনেক টান, অনেক কাজ করেছি, কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে আমি সবসময় সচেতন এবং দুর্নীতির বিরুদ্ধে সবসময় আমি ফেসবুক, টুইটার, গুগল, ইয়াহু, বিশেষ করে মিডিয়ায় আমি সোচ্চার ছিলাম এবং এখনও আছি। ধন্যবাদ।